কাম নাই কাজ নাই, খালি খাওয়া আর খাওয়া। নিজের ভাই খালি ঘুরে, হেডার খোঁজ নাই।
ভাবি
কে
ভাবি
কে এত চিল্লাও কে?
আমার কিটা নাকতে
থাকস কানে তোর তোর নিকে আমার তো গাল হলো লাগবো কে?
আমি পোলার নাকি কুতকুত খেলাইলাম,
ওখানে লাগে কুতকুত খেলায়। হ্যাঁ
পোলানে গয় আয় কুতকুত খেলা।
কুতকুত খেলায় তোর নিকে আমার গাল হলো লাগবো কে?
কে
তুই কি এখন ছোট হইছা? বড় নাই এখন?
হ বলো তো হয়েছি,
বড় হইছি, বেড়া বেড় খাবি।
বলো হয়েছে তো উন্ডাইলাম না, মাত ধরে কইলে তো তুই তো বল হয়েছে, আমরা হিসাবে তোর বিয়ে করার না গেছে।
ওরা তো পট পড়ে কহারো। তুই এক কাম কর, এই যে কোনো এক ব্যবসা করে খা, বইয়া আর কতদিন খাবি?
কি বয়া কলে বয়া খাই আমি না খারে খাইলেও খাই ভাত।
হ্যাঁ হ্যাঁ, কামে
খারে খারে খাস, এখন কাম করে খাই দেখিবা নাকি
কি কাম করলুম?
কাম করবি। এই এক কাম করি,
করো।
বয়া খিলে তো বড় বানাইছি।
হ্যাঁ
বাবা ওটা কি করলি?
ভাবির মাথায় ও না আমি কুতকুতাইয়া তাই আসাম পরে হেটা মারলাম।
তগরে আশা কান্দা আমি বুঝলাম না। এই দুজনের আগারাই করো আবার এখন নয় না দেশ।
অন্যায় করলে ভাবি রাগারাগি করবো তাই কি
হ্যাঁ একা এই কাম করো, তোমার কাছে চেয়ার হয়েছে না, দিয়ে যা, ওইটা দিয়ে দাও রে, ও কাঁচা মালের ব্যবসা করুক।
হ্যাঁ,
হ্যাঁ তো,
এই যে ধরো টেহা।
হ্যাঁ এই যে নাও টেহা দিয়া কামাই করবা, বুঝছো?
ঠিক মতো কামাই করুম
হ্যাঁ আমাদের না গায়ে ধন লাগে না।
না। ভাবি টাকা দিতে মন বেজার করে রাখ না, খুশি মনে গেলে দিলি।
মাল দেখি দোস্ত, আসলে দোস্ত কচি মাল।
ভাই কইলো মালের কথা, এরা ওই না কইলো যে মালটা ভালো জব্বর মাল। আচ্ছা দেখি পয়লা ফয়লা মাল কিনুম, কম দামের মাল কিনুম না, দাম যত হোক মাল ও দাম আর কেনা লাগবে, সোজা কথা।
ওই ওই যে কচি মাল যাইতেছে, জানি আয়।
এ ভাই, এই যে ভাই, এই ভাই খারান, এই যে ভাই খারান।
ভাই আমাকে
হ্যাঁ ওই তাতে জান গে জিনিস আনছেন, বাজার বা মতো দাম করমু, সেই বা মতো দিবেন।
কি জিনিস আনছি মানে?
কে মাল বেচবেন না?
কিসের মাল?
একদম একদম চাবেন,
একদম চাবো মানে?
একটা দামে পাবেন, আমার পছন্দ হয়েছে মাল।
মাল তো বুঝলাম, কিসের মাল?
আরে এইটা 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 একদম একদম করবেন, আমি দামাদামি মানুষ না।
কিসের একদম?
আমি মনে করেন যে আমি নতুন ব্যবসায় নামছি, একদম একদম একদম।
একদম একদম।
ভাই কইলো যে মাল কিনবি, মালের দামি করে হারি না গিয়ে আমারে এই মালের আদর দ্বারে থাবুর মারলো, কোন মাল ভালো কোন মাল দাম করে আনতা দি। আচ্ছা দেই আর একটা আবার দাম করে দেই। এই ভাই, এই যে ভাই, আপনি না বেচবেন না জিনিস, একটা দাম করে দেন আপনি, আমি নিয়ে যাবো গা। আমার নাকি দামাদামি হবে না না না, আমি দাম করবো, আমি না গিয়ে আমার মাল দিলে আমি তো দামই কই না, কি দাম কম কমু না বেশি কম আপনি জানি তুইছেন।
দাম কত বললে দাও তো।
মাল নিবি?
একটা দাম করবেন।
হ্যাঁ।
হাই রে হাই রে, মালে মার দেয়, এটা জানলে কি আর আমি মাল কিনবার আহি, আমি তো মাল কিনবাইতাম না। আল্লাহ যাইদা পোলাহান জানি কোন কানে কানে মাল কয় কোন ধারে বান দিশা পাই না। ধর আমি মালের ব্যবসায়ী করুম না, আবার কোন ধারে আবার গুতা খাম।
হাজরার ওই ছোট মাইয়া আমারে একেলা পাইয়া, হায় হাজরার ওই ছোট মাইয়া আমারে একেলা পাইয়া কানে কানে কি কথা কইল, টাকা যা ছিল খসাইল, টাকা যা ছিল খসাইল। হাজরার ওই ছোট মাইয়া আমারে একেলা পাইয়া কানে কানে কি কথা কইল, টাকা যা ছিল খসাইলো, ও টাকা যা ছিল খসাইলো। দূর থেকে টাই মাইরা আমার মনটা নিল কাইরা, বলে চল পার্কে যাই, টাকা পয়সা কোথায় পাই। দূর থেকে টাই মাইরা আমার মনটা নিল কাইরা, বলে চল পার্কে যাই, টাকা পয়সা কোথায় পাই। মায়ের সুটকেস ভাঙতে কইল, টাকা যা ছিল খসাইলো। মায়ের সুটকেস ভাঙতে কইল, টাকা যা ছিল খসাইলো। কানে কানে কি কথা কইল, টাকা যা ছিল খসাইলো। সে যে টাকা যা ছিল খসাইলো। বিয়া করব আমায় কইয়া শাড়ি গয়না নিল কিনা, অন্য এক পোলার সাথে ঘুরে হাত রাইখা হাতে। বিয়া করব আমায় কইয়া শাড়ি গয়না নিল কিনা, অন্য এক পোলার সাথে ঘুরে হাত রাইখা হাতে। দেখা বুকটা ফাইটা গেল, টাকা যা ছিল খসাইলো। দেখা বুকটা ফাইটা গেল, টাকা যা ছিল খসাইলো। কানে কানে কি কথা কইল, টাকা যা ছিল খসাইলো। ওরে টাকা যা ছিল খসাইলো। হাজরার ওই ছোট মাইয়া আমারে একেলা পাইয়া কানে কানে কি কথা কইল, টাকা যা ছিল খসাইলো। ওরে টাকা যা ছিল খসাইলো।
খালা খালা ও খালা তুমি জানো কি তোমার মাইয়া প্রেমে পড়ছে, খবর রাখছনি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে। খালা খালা ও খালা তুমি জানো কি তোমার মাইয়া প্রেমে পড়ছে, খবর রাখছনি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে। লেখাপড়া এখন নাকি ভালো লাগে না, বিল্ডিং মারে পার্কে বসে সারা বেলা। লেখাপড়া এখন নাকি ভালো লাগে না, বিল্ডিং মারে পার্কে বসে সারা বেলা। প্রেমের ছোঁয়া পাইয়াছে সব রঙিন দেখতেছে, কয়দিন পরে বুঝবে মজা সে কি জানে না। প্রেমের ছোঁয়া পাইয়াছে সব রঙিন দেখতেছে, কয়দিন পরে বুঝবে মজা সে কি জানে না। খালা খালা ও খালা তুমি জানো কি তোমার মাইয়া প্রেমে পড়ছে, খবর রাখছনি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে। আমি একটা ভালো ছেলে বিশ্ব ভাদাইমা, কার প্রেমেতে পড়ছে খালা তুমি জানো না। আরে আমি একটা ভালো ছেলে বিশ্ব ভাদাইমা, কার প্রেমেতে পড়ছে খালা তুমি জানো না। ছেলে খায় রে মদ গাজা, সে নেশারি রাজা, নেশা কইরা বাপের সম্পদ ধ্বংস কইরাছে। ছেলে খায় রে মদ গাজা, সে নেশারি রাজা, নেশা কইরা বাপের সম্পদ ধ্বংস কইরাছে। খালা খালা ও খালা তুমি জানো কি তোমার মাইয়া প্রেমে পড়ছে, খবর রাখছনি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে।
আমার কাছে বসলে বিয়া থাকবে গো সুখে, আদর সুহাগ দিয়া ওকে রাখিব বুকে। আরে আমার কাছে বসলে বিয়া থাকবে গো সুখে, আদর সুহাগ দিয়া ওকে রাখিব বুকে। ও কেন বোঝে না খালা তুমি বুঝাও না, আমার মতো ভদ্র ছেলে খুঁজা পাইব না। ও কেন বোঝে না খালা তুমি বোঝাও না, আমার মতো ভদ্র ছেলে খুঁজা পাইব না। খালা খালা ও খালা তুমি জানো কি, তোমার মাইয়া প্রেমে পড়ছে খবর রাখছনি। লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে প্রেমে পইরাছে।